আগে যেমন রাস্তাঘাটে কিছু ছেলে পেলে কোনো মেয়েকে দেখলে উত্ত্যক্ত করতে পারতো, এখন ওই জিনিসটাই করতেছে আমার বেডরুমে বসে। মানসিকতা পরিবর্তন না করলে আসলে আহ যতই টেকনোলজি উন্নতি হোক না কেন এটা চেঞ্জ হবে না। আমার প্রত্যাশা তো আমার ছোটবেলা থেকেই আমার দেশের জন্য যে প্রত্যাশা কোনোটাই পূরণ হয় না। পাশে স্টুডেন্ট মারা যাচ্ছে এটাই আমাকে ব্যথিত করতেছিল। আমি কাউকে উস্কানি দিব, কাউকে মারার জন্য, আমি একটা মশা মারার জন্য মানুষকে উস্কানি দিব না, মানুষ মারার জন্য দিব। আমি আসলে মানে তাদের, আমি প্রত্যেকটা মানুষের প্রতি খুব সহনশীল মানুষ। আমি খুব আমি আমার ভেরি সফট হার্টেড পার্সন। আমি কখনো হিংসা, বিদ্বেষ, মারামারি, কাটাকাটিটা দেখতে পারি না। I am very soft hearted person. তো আমার পক্ষে মানে ওই সময় ওই আমার আশেপাশে স্টুডেন্ট মারা যাচ্ছে এটাই আমাকে ব্যথিত করতেছিল। আমি কাউকে উস্কানি দিব, কাউকে মারার জন্য, আমি একটা মশা মারার জন্য মানুষকে উস্কানি দিব না, মানুষ মারার জন্য দিব। So this is so funny. But তারা বলতে চা বলতেই পারে, আমরা বাক স্বাধীনতায় বিশ্বাস করি, বাক স্বাধীনতা যার আছে যে যা খুশি তাই বলতে পারে এখন। বাট আমি জানি আমি কি, অ্যান্ড এই তো আমি আর উপরওয়ালা জানি। সো আমার প্রত্যাশা তো আমার ছোটবেলা থেকেই আমার দেশের জন্য যে প্রত্যাশা কোনোটাই পূরণ হয় নাই, সুতরাং এখন কেন মানে ইন্ডিভিজুয়ালি এই সময়টাকে মার্ক করে বলার কিছু নাই। আমার ছোটবেলা থেকে আমার দেশকে আমি যেভাবে দেখতে চাইছি সেভাবে দেশ আমি দেখি নাই। আহ প্রত্যাশা তো অনেক ছিল, অনেক স্বপ্ন ছিল, স্বপ্ন এখনো দেশকে নিয়ে স্বপ্ন আছে। আমি খুব আশাবাদী, I am still optimistic. আমি বিশ্বাস করি Bangladesh is a land of miracle. Bangladesh, বাংলাদেশের জাতীয় ফুল শাপলা কেন জানেন? গোবরে পদ্ম ফুল বলে না? আমাদের is a land of difficulties, এত প্রবলেম, এত সমস্যা আমাদের দেশে, তারপরও আমরা বারবার ঘুরে দাঁড়াই। That is why বাংলাদেশকে সিম্বলাইজ করে শাপলা দিয়ে। আমরা আমরা ওই জাতি। সো আমি এখনো আমি আশা হারাই না, এখনো আমি বিশ্বাস করি বাংলাদেশ আবারও ঘুরে দাঁড়াবে। I am discovering Bangladesh in my lens. I believe বাংলাদেশকে আমরা নতুনভাবে ডিসকভার করবো। Oh, this is a fantastic work for women. আমি এটার আসলে এই প্রজেক্টে আমি শুধুমাত্র একটা বিনোদনের প্রজেক্টের সাথে যুক্ত হইনি, আমি একটা পরিবর্তনের সাথে যুক্ত হওয়ার চেষ্টা করেছি এই প্রজেক্টের মাধ্যমে, যাতে এই প্রজেক্টের থ্রুতে আমাদের মাইন্ডসেট, আমাদের সোসাইটি, আমাদের মানুষের বিবেক বিবেচনায় যদি একটু হলেও নাড়া দিতে পারে। I think আমার লাইফকে আমি ওভাবেই কন্ট্রিবিউট করতে চাই। আমার প্রত্যেকটা রোল, আমার সামনের কাজ, আমার সোশ্যাল মিডিয়া প্রেজেন্স, আমি যে কটা এনজিওর সাথে কাজ করি, প্রত্যেকটা কাজই আমার মাথায় ব্যাক অফ the mind থাকে যে আমি আমার জীবন দিয়ে, আমার আমার মেধা, বুদ্ধি, আমার উপস্থিতি দিয়ে আমি যদি আমার সমাজকে, আমার আশেপাশের মানুষকে এতটুকু কন্ট্রিবিউট করতে পারি, that is something that makes my life meaningful. Bro, I don't, আমি একটু আগে বলছি, আমাকে জীবন, আমি just I live in the moment. আমাকে জীবন যখন যেভাবে সারপ্রাইজ করে, যেভাবে আমাকে জীবন যা উপহার দেয় আমি তাই নেই। আমি রিসেন্টলি একটা স্ট্যাটাস লিখছিলাম, আমি শূন্য থেকে শুরু করছি ব্রো। আমি জাস্ট জীবন জাস্ট আমাকে আর যা দিচ্ছে এখন জীবন সবই আমার জন্য পাওনা, সবই আমার জন্য উপহার, সবই আমার জন্য bonus. I am living on my bonus and it's beautiful. তো যখন হয়ে যাবে, ঘটে যাবে, সিনেমা ঘটলো না ঘটলো আফসোস নাই। I am just having beautiful time in my life. মানসিকতা পরিবর্তন না করলে আসলে যতই টেকনোলজি উন্নতি হোক না কেন, এটা চেঞ্জ হবে না। আগে যেমন রাস্তাঘাটে কিছু ছেলে পেলে কোনো মেয়েকে দেখলে উত্ত্যক্ত করতে পারতো, এখন ওই জিনিসটাই করতেছে আমার বেডরুমে বসে, আমার ফোনে। আমাকে যে কেউ যে কোনো সময় এসে দুটো বাজে কথা বলে যেতে পারছে। সব মেয়েদের ক্ষেত্রে এটা সমান। ছেলেদের থেকে সোশ্যাল মিডিয়াতে মেয়েদের যেমন ডিপফেক যে বিষয়টা, ডিপ ডিপসিক যে ফটোসগুলো হয়, মেয়েদের মেয়েদের মেয়েরাই বেশি আসলে এটার শিকার হচ্ছে ছেলেদের তুলনায়। তো উইমেন এই যে তাদের যে জেন্ডার বেসড ভায়োলেন্সের শিকার হচ্ছে সোশ্যাল মিডিয়াতে, এটার জন্য আসলে আমার মনে হয় আমাদের নিজেদের মানসিকতা আগে পরিবর্তন করা উচিত যে আমরা এটা আমরা রাস্তাঘাটে যেরকম একটা মেয়েকে উত্ত্যক্ত করাটা খারাপ, তেমনি সোশ্যাল মিডিয়াতেও একটা মেয়েকে উত্ত্যক্ত করা খারাপ, এটা আমাদেরকে বুঝতে হবে।